সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
সদ্যই গাঁটছড়া বেঁধেছেন অভিষেক বসু এবং শার্লি মোদক। উনত্রিশে এপ্রিল সই সাবুত করে চার হাত এক হয়েছে তাদের। অভিষেক বসু এবং শার্লি মোদক সাত পাকে ঘোড়া, কন্যাদান বা অন্য কোনো বাঙালি বিয়ের নিয়ম পালন করেননি। শুধুমাত্র সই সাবুত করেই নিজেদের নতুন জীবন শুরু করেছেন তারা। তবে মালা বদল বা সিঁদুরদান কিন্তু বাদ পড়েনি। বিয়ের দিন শার্লি পরেছিলেন পিচ রঙের লেহেঙ্গা আর গ্রে রঙের ওড়না। অভিষেকের পরনে ছিল অফ হোয়াইট রঙের শেরওয়ানি। তবে এবার বিয়ের কিছুদিনের মধ্যেই মধুচন্দ্রিমায় গেলেন ফুলকি স্যার, কিন্তু কোথায়? এদিন অভিষেক বসু একটি ভিডিও শেয়ার করেছেন যেখানে দেখা যাচ্ছে তিনি এবং শার্লি পাহাড়ে রয়েছেন। সেখানে তারা দেশি কালাকার গানটিতে একটি রিল বানিয়েছেন আর সেই রিলে উঠে এসেছে নিজেদের আদুরে মিষ্টি মুহূর্ত। রয়েছে নাচ, বলিউডি কায়দায় একে অন্যের সঙ্গে সময় কাটানোর মুহূর্ত। বাদ যায়নি পাহাড়ের অপরূপ শোভাও। এদিন এই ভিডিও পোস্ট করে ফুলকি স্যার ক্যাপশনে বেশ কিছু ইমোজি দেন। সেখানে প্লেন লাল হৃদয় পাহাড় দেখা যাচ্ছে। পাহাড়ে তাদের কখনো রং মিলিয়ে পোশাক পরতে দেখা গিয়েছে, তো কখনো বলিউডি স্টাইলে স্লিভলেস ব্লাউজ দিয়ে শাড়ি পরে থাকতে দেখা গিয়েছে শার্লিকে। যদিও তারা মধুচন্দ্রিমায় পাহাড়ে গেলেও কোন জায়গায় গিয়েছেন সেটা এখনো খোলসা করেননি। এদিন অভিষেকের পোস্ট করা ভিডিও দেখে শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন অনুরাগীরা।
টলিউডের খবর পেতে চান সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।